আসসালামু আলাইকুম, Fahamida's little kitchen and blogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দিনের শুরুটা করি হচ্ছে আমি এক গ্লাস মেথি পানি দিয়ে। তো দিনের শুরুটা করছি বিসমিল্লাহ বলে ব্লগটা শুরু করছি। প্লিজ লাইক দিয়ে ভিডিওটা স্টার্ট করবেন, আপনারা কেন জানি লাইকটা দিতে ভুলে যান। তো যাই হোক, আজকের দিনের স্টার্টটা হচ্ছে মেথি পানি দিয়ে।
দুপুরে রান্নায় চলে আসছি, আর পাশে হচ্ছে ঠুনুর ঠানুর ঠুনুর ঠানুর আওয়াজ হইতেছে, এই জন্য হচ্ছে ভয়েস ওভার দেওয়া ভীষণই কঠিন হয়ে যাচ্ছে। আর হচ্ছে সবজি রান্না করব। সবজির মধ্যে দিয়েছি হচ্ছে পটল, আলু, তারপর বরবটি, তারপর মটরশুঁটি, শসা, এরপর হচ্ছে ধুন্দল, মানে সব রকম গ্রিন সবজি দিয়ে হচ্ছে আমি ভেজিটেবলটা রান্না করব। তো এখানে লবণ আর হলুদ দিয়ে আমি জাস্ট একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিব, আর কিছু না, জাস্ট একটু ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সবজিটা বাগার দিয়ে দিব এখন। সবজি সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। রাঁধুনির যে পাঁচফোড়নের গুঁড়াটা আছে না, ওটা দিয়ে দিব। এটা দিলে ভেজিটেবল খুব সুন্দর একটা ফ্লেভার হয়। ব্যাস, সবজিটা রান্না হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেছে, এখন যাবো ছেলেকে স্কুলে আনতে।
এরপরে রান্না করেছিলাম হচ্ছে কই মাছ ভুনা। আর এত বেশি সাউন্ড আসছিল যার কারণে আমি ভিডিওর যে সাউন্ড ওটা রাখতে পারিনি। তো কই মাছ যে চাষের কইটা হয় ওইটা কিন্তু আমার অনেক মজা লাগে খেতে। এরকম বেশি করে পেঁয়াজ দিয়ে একটু কালো জিরা ফোড়ন দিয়ে এই কই মাছটা যদি ভুনা করা হয় খুব মজা লাগে। প্লাস এই কই মাছটা যদি আপনারা ভর্তা দেন সেটাও অনেক মজা লাগে। আবার এই কই মাছ দিয়ে কচুর মুখি দিয়ে যে ফোড়ানি দিয়ে রান্না করে না, সেটাও ভীষণ মজা লাগে। তো মাছটা হচ্ছে কি করেছি, আমি একটু ভালো মতন ক্লিন করে একটু কেচে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম কিছু সময়। এরপর হচ্ছে একটু ভেজে নিচ্ছি আর কি। সরিষার তেলেই রান্নাটা করব। আর এটা হচ্ছে কই মাছের দো পেঁয়াজা।
তো ভীষণ মজা হয় খেতে। মাছটাকে আমি একটু মানে কড়া করেই ফ্রাই করব, যেহেতু নরম টাইপের হয় এই মাছটা। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব অনেকগুলা করে, তারপরে কালো জিরা দিয়ে আর অ্যাজ ইউজুয়াল যে মশলা দিতে হয় মাছ ভুনায় সেটা দিয়েই হচ্ছে রান্নাটা কমপ্লিট করব। আমার একটা জিনিস না ভাবতে ভীষণই মজা লাগে, এক একটা মাছের না এক এক রকম টেস্ট। আপনি একটা মাছের টেস্ট অন্য মাছে পাবেন না। তো কই মাছের টেস্ট কই মাছের মতনই লাগে, তাই না? তো এই মাছটা হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি, আপনারা রেসিপিটা দেখতে থাকেন। এই মাছটা আমাদের বাসায় খুব একটা আনা হয় না, দেখা যায় যে আমি অনেক বেশি রিকোয়েস্ট করার পরে 2-3 বার হচ্ছে বলার পরে দেখা যায় এই মাছটা নিয়ে আসে। ইউজুয়ালি আমারই বেশি মজা লাগে মাছটা খেতে, আপনাদের ভাইয়া তো খেতেই চায় না, আর আমার ছেলেও খুব একটা মাছ খায় না, তো চাষের কই ওকে দিইও না। দেখা যায় যে খুব রেয়ার আমি যদি ভুনা করা খেতে মন চায় তখন হচ্ছে এই মাছটা আনা হয়। নর্মালি দেশি কই তো মজাই, কিন্তু দেশি কইটা দামটাও বেশি, আবার মাংসটাও কম থাকে, মানে মাছের পরিমাণটা কম থাকে। তো যার কারণে দেশি কই খুব একটা আনা হয় না। দেশি কই আনা হয় যখন আমার শাশুড়ি থাকে তো বা শ্বশুর থাকে, তখন হচ্ছে এই দেশি কই আনা হয়, উনিও কুটে টুটে দিতে পারে, ক্লিন করে দিতে পারে। তো আমি কিন্তু নর্মালি খুব একটা ভালো মাছ কুটতে পারি না, যেটা মানে কুটতে হয় বেসিক্যালি ওইটাই। দেখা যাচ্ছে যে চিংড়ি মাছ, ইলিশ মাছ, <laughs> এই মাছগুলো আমি ভালো ক্লিন করতে পারি, কুটতে পারি। তারপরে হচ্ছে গুলশা মাছ, এরপরে রূপচাঁদা মাছ, এগুলো আপনাদের ভাইয়া কখনোই বাইরে থেকে কাটায় আনে না, এগুলো আমি বাসার মধ্যেই কাটি। তো দেখতে দেখতে আপনারা দেখতে পেয়েছেন আমি মাছটা ভুনা করে নিয়েছি। আর একটা গল্প বলি, আমার দাদু কিন্তু এই মাছটা অনেক পছন্দ করতো। তো আমার চাচারা যখন বাড়িতে যেতেন তো এই মাছগুলো হচ্ছে নিয়ে যেতেন, কিনে নিয়ে যেতেন। তো উনি করতো কি, মাছটা হচ্ছে পানির মধ্যে জিও রাখা বলে আমাদের এলাকায়, তো এরকম জিও রাখতো। তো দাদুর কথা মনে পড়ে গেল মাছটা দেখে। এটা হচ্ছে দুপুরবেলার খানা। আর দুপুরবেলা এই যে দেখেন বাঙালির খানা, মানে মাছ ছাড়া বাঙালির আসলে কল্পনাই করতে পারি না আমি। দেখা যাচ্ছে দুদিন পর পর আমার মাছ লাগেই। তো মজা করে খেয়ে নিচ্ছিলাম, আর সবজিটাও অনেক মজা হয়েছে। তো এখানে কিন্তু সব ভাত আমি খাবো না, আমার ছেলেকেও খাওয়াবো, প্লাস আমিও খেয়ে নিব এক প্লেটেই। এই তো মধ্যবিত্তের দুপুরবেলার খাবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটাই অনেক বেশি কিছুই আমার জন্য। তো এই তো খাওয়ার পর অনেকগুলো কাজ আছে, সেগুলো করতে হবে।
আমি অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করি না, তবে রিসেন্টলি একটা ড্রেস অর্ডার করেছি, কারণ অনেক ভালো লেগেছে। কারণ বেশ কিছুদিন যাবৎ ব্লকের একটা ড্রেস খুঁজছিলাম আর সেটাই চলে আসছে হাতে। ভাবলাম যে এটা অর্ডার করে ফেলি, চলেন আপনাদের সাথে একসাথে শেয়ার করি যে ড্রেসটা কেমন হয়েছে।
তো এটা ওপেন করে দেখি কেমন হয়েছে।
এই যে ড্রেসের ওভারঅল লুক, এখানে হচ্ছে কাজ করা আছে ব্লকের ভিতর ড্রেসটা। আর এই যে এখানে হচ্ছে অ্যাম্বুশ টাইপের কাজ করা আছে। তো এটা হচ্ছে আলাদা করে হাতার পার্ট দেয়া। আর বিশেষ করে ওড়নাটার জন্যই বেশি ভালো লাগছে এই ড্রেসটা। আমি বিশেষ করে ওড়নাটার জন্যই কিনছি। ওড়নাটা অনেক বড়, অনেক বড় এবং টার্সেলগুলোও অনেক সুন্দর। এই যে অনেক বেশি ভালো লাগছে। ওড়নাটা অনেক বড়, নামাজি ওড়না প্লাস, মানে এত বড়, এবং ওড়নার ফেব্রিকটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এত বেশি শক্তও না, আবার আমার মনে হয়েছে যে ভালো থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারে ওই যে সেলফ প্রিন্ট আছে। আর এটা তো পুরো ব্লকের করাই, ওড়নাটার মধ্যে পুরোটাই ব্লকের কাজ করা। এই যে। আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টেও হচ্ছে ব্লকের কাজ করা, এই যে টোটাল। আর এটার হচ্ছে ব্যাক পার্টেও সুন্দর কাজ করা। তো পেজটার নাম হচ্ছে আউটফিট বাই জেবিন। আপনারা যদি কেউ চান এই পেজ থেকে কিন্তু পারচেস করতে পারেন। আপুর ব্যবহারও অনেক সুন্দর এবং কাপড় কোয়ালিটি তো আমি বলবো মাস্ট, মানে প্রিফারেবল, নিতে পারেন আর কি। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এটা আমার কাছে মনে হয়েছে, যার কারণে আমি অনলাইন থেকে খুব বেশি অর্ডার করি না, খুব একটা ড্রেস ট্রেস আমার কেনা হয় না। তো এই ড্রেসটা আমার কাছে এত ভালো লেগেছে, ব্লকের ড্রেসটা আমি বাহিরে কোথাও খুঁজে পাইনি, যার কারণে এটা দেখেছি পরে নিয়ে নিয়েছি। আর ব্ল্যাক তো অলওয়েজ আমার পছন্দ, আমার সবগুলো ড্রেসই মোটামুটি ব্ল্যাক। তো ব্ল্যাক দেখিয়ে আর চুপচাপ থাকতে পারিনি, নিয়ে নিয়েছি। এই যে। তো ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু।
আর আসার সময় হচ্ছে আপনাদের ভাইয়া একটা সস নিয়ে আসছে, গ্রিন চিলি সস। আমি এটা হচ্ছে মোমোস দিয়ে খাবো, যার কারণে আনিয়েছি। অলরেডি এটা খেয়েছি ও টেস্ট করেছি পুরি দিয়ে। আর লেসেস সেটা হচ্ছে আমার ছেলের জন্য আর আমার জন্য একটা, এটা আমার খুব পছন্দের একটা চিপস। আর এই যে দেখেন ড্রাগন নুডলস নিয়ে আসছে আবারও। এটা আমি হচ্ছে লাস্ট একটা ভিডিওতে রেসিপি শেয়ার করেছি, খুবই মজা লেগেছে আমাদের দুজনের কাছেই, তিনজনের কাছেই। তো আপনাদের ভাইয়ার রিকোয়ারমেন্ট ছিল যে আবার বানিয়ে খাওয়াতে হবে, তাই জন্য নিয়ে আসছে। তো এবার ভাবছি যে চিকেন দিয়ে না, এবার ভাবছি যে বিফ দিয়ে রান্না করব। দেখি বিফ আর ডিম টিম ভেজিটেবল দিয়ে রান্না করে দিব। আর এবার একটু সসি টাইপের করে রান্না করে দিব। তো যেদিন রান্না করবো ইনশাল্লাহ রেসিপিও শেয়ার করবো ওই দিনে। তো এখন একটু বিকালে নাস্তা বানাইতে হবে, তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে বিকালের নাস্তাটা বানাই।
তো আজকে বিকেলের নাস্তায় হচ্ছে ছেলেকে ফাঁকিবাজি করে একটা নাস্তা বানিয়ে দিয়েছি। বার্গার বানের ভিতরে চিকেনটা হচ্ছে ফ্রাই করে একটু কেটে মেয়োনেজ দিয়ে, টমেটো সস দিয়ে, শসা দিয়ে, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে মেখে হচ্ছে পাউরুটির মধ্যে ঢুকিয়ে দিব। এটাই হচ্ছে গরিবের বার্গার। তো সেই নাস্তাটা বানিয়ে দিচ্ছিলাম, কারণ রেগুলার তো আসলে বাহিরের নাস্তা খাওয়া আবার ভালো না। তো অভ্যাস করছি ছেলেটাকে যাতে বাহিরের নাস্তাটা না খেয়ে বাসার মধ্যে টুকটাক বানিয়ে দিতে। তো ছোটোবেলায় তো একদমই বাসার নাস্তা খেতে চাইতো না, আর এখন তো মোটামুটি তাও আলহামদুলিল্লাহ খায়। আর হচ্ছে বনটা আমি একটু সেঁকে নিয়েছি। বনটা সেঁকে নিলে হবে কি সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে, একটু গরম গরম লাগে। তো এর মধ্যখানে আর কি দিয়ে দিচ্ছি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, I hope আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন বেশি বেশি। আপনাদের সবার জন্য অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।